নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগত। আজকে Asha didir Diary নিয়ে এসেছি নন্দীধাম। আজকে যেহেতু শিবরাত্রি পুজো, তো শিবরাত্রির দিন আমরা অফিস করে আজকে প্রচুর কাজ, তো আমাদের মোটামুটি পাঁচটা বেজে গেছে। পরশু দিন আমাদের অফিসে একটা ভিজিট আছে, তো সবাই চিন্তা করলাম চলো আমরা বাড়িতে ফেরার সময় একটু নন্দীধাম হয়ে যাই। তো আমাদের যেহেতু অফিসের পাশেই নন্দীধাম, তো সে কারণেই আমিও কোনো দিন আসিনি, কোনো বার আসিনি। আসলে শিবরাত্রি আমি করি না তো, তো সেরকম জল ঢালতে আসাও হয় না। আমি জানি না যে এখানে এত সুন্দর অনুষ্ঠান হয়। তো আজকে এসে আমার এতটাই ভালো লাগলো, আর সে কারণে আমি আসলাম। ভিডিও করব না তা তো হয় না রে, যেখানে আশা দিদি সেখানেই ভিডিও। এটা তো আমার একটু কাজের ফাঁকে, এটা আমার অভ্যাস। সে কেউ ভালোই বলুন আর কেউ খারাপই বলুন, সে যাই হোক, এই ভিডিও করলে এই কিছু স্মৃতিগুলো তুলে ধরা যায়, পরে দেখতে বেশ ভালো লাগে। তো চলুন নন্দীধাম আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ঠিক আছে? তো চলুন, এই যে সঙ্গীতা দিয়ে আগে এখন সঙ্গীতা দিয়ে যে ঘন্টা বাজিয়েছে এবং নন্দীধামে প্রবেশ করছে, এবার আমিও এবার পেছন পেছন চলে যাচ্ছি। চলুন কেমন লাগে আমাদের নন্দীধাম, খুব সুন্দর লাগছে। আমি তো কোনোবার আসিনি, আজকের এই অনুষ্ঠানে আমি এলাম। এখানে এসেছি বটে, যেহেতু আমাদের এখানে এই যে করোনাকালীনের সময় আমাদের একটা ক্যাম্প করে করে করোনা ভ্যাকসিন করা হয়, আর এখানে বসে আমাদের ক্যাম্পের আয়োজন হয়েছিল, এখানে বসে আমরা করোনার সময় ভ্যাকসিন করেছিলাম। বেশ মানে মনোরম একটা এখানে ব্যাপার আছে, মানে গাছ আছে, গাছের ছায়া, সেখানে একদম মানে ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর। এখানে না মাঝে মাঝে বসে থাকলেও অন্য টাইমগুলো তো বেশ ভালো লাগে। তো চলুন, কত সুন্দর দেখুন টব দিয়ে সাজিয়ে রেখেছে। আর এই যে ভোগের জন্য রান্না হবে, সারা রাত্রিতে এগুলো রান্না হবে। এখানে লুচি হচ্ছে ভোগের জন্য। তো চলুন আর এখন আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা এখন আস্তে আস্তে এবার নন্দীধামের দিকে যাচ্ছি। এখানে আসলে নন্দী, এখানে একটা নন্দী মোটামুটি বয়স হয়ে গেছিলো, এখানে দেহ রেখেছিল। আর তারপর থেকে এই যে সমাধি, নন্দী সমাধি, নন্দী সমাধি দেওয়ার পর থেকে এখানে একটা শিব মন্দির স্থাপন হয়। তারপর থেকে একটা নন্দীধাম নামে পরিচয়। এবং এখানে প্রতি বছর শিবরাত্রি এবং বোলবমের সময় প্রচুর এখানে লোক আসে এবং অনুষ্ঠান হয় আর জল ঢালা হয়। বেশ ভালো, এই দুটো দিন বেশ দু বছরে দুটো বার বেশ আনন্দ এবং ভক্তি ভরে এখানে হয়। এবং বাউল, বাউলও সম্ভবত একবার হয়েছিল, বাউলের প্রোগ্রামও হয়েছিল। তো এখানে সবাই চারিদিক থেকে জল ঢালতে আসছে, আর আমিও সেইগুলো আস্তে আস্তে ভিডিও করছি। চলুন, এখানে একজন পুজো দিচ্ছে।
তোর পুজোর ভিডিওগুলো আমি একটু তুলছি আস্তে আস্তে, ও পুজো কীভাবে দিচ্ছে। তো তারপর দেখি ও তো আমার গ্রামের, যে গ্রামে আমি কাজ করি ওই গ্রাম থেকে এসেছে, মোটামুটি এক দেড় কিলোমিটার দূরত্ব, সেখান থেকে ও এখানে জল ঢালতে এসেছে। সঙ্গে ওর মেয়ে তন্নি আর সঙ্গে আছে ও তন্নির বাবা, তিনজন একসঙ্গে চলে এসেছে জল ঢালতে। জল ঢালা হয়ে গেলে জল তিনজনে জল ঢালতে এসেছে। তো তন্নির মা এখন শিব ঠাকুরকে পুজো দিচ্ছে। দেখা যাক কতক্ষণ লাগে তার পুজো দিতে, আমি তার সম্পূর্ণ ভিডিও তোলার চেষ্টা করছি, ঠিক আছে। আর এই জল ঢালাটা এবং পুজো দেওয়াটা সম্পূর্ণটাই বেশ সুন্দর এবং মনোযোগ সহকারে পুজো দিচ্ছে। তন্নির মা এখনও হয়তো বুঝতে পারেনি আমি ভিডিও করছি, তারপর দেখবেন পরে ও বুঝতে পারবে। তো ও জানে আমি ভিডিও করি, কিছু বলবে না, ও জানেই, মানে আমাকে দিদি বলেই ডাকে। আর এই যে তন্নির মা বেশ মিষ্টি লাগছে তন্নির মাকেও দেখতে, তন্নি পেছনে দাঁড়িয়ে আছে। এই যে শিব ঠাকুরকে বেল উপহার দিচ্ছে, শিব ঠাকুর বেল খাও। বেলটা রাখা যাবে না, বেলটা আসলে বড় হয়ে গেছে তো পাশে রেখে দিয়েছে। আমি ভাবতে পারছি না আমার গ্রাম থেকেও এখানে জল ঢালতে আসছে। আসলে আমি এই প্রথম এলাম তো এই শিব পুজোর দিনগুলোতে। কালকে এখানে না পুরো মেলা বসবে শুনলাম, আর পুরো মাঠ, ওটা খেলার মাঠ তো, পুরো মাঠ মেলায় ভরে যাবে এবং কালকেও এখানে অনুষ্ঠানটা থাকবে। তো নির্মা বুঝতে পেরেছে আমি পাশে দাঁড়িয়ে ভিডিও করছি। যাই হোক, আমি এখানে পাশের এটা কি আছে দেখার জন্য গেলাম, তো গিয়ে দেখি এটা না একটা বেল গাছ, এত সুন্দর করে বেল গাছটা, মানে ওই যে পার্কে যেমন থাকে না, মানে ঝাড় গাছগুলো ঝাউ গাছগুলো যেভাবে থাকে ওরকমভাবে ছোটো ছোটো করে কেটে গোল মতো করেছে, আর খুব সুন্দর লাগছে। আর পাশে লক্ষ্মী গণেশ আছে।
আর গাছে হাত দিয়ে বা পাতা ছেঁড়া নিষিদ্ধ এখানে লিখে দিয়েছে। বেল গাছটা না দেখি মানে খুব সুন্দর লাগছিল গোল মতোভাবে। আর এখানে কলা গাছ সব কিছুই আছে। বেশ মনোরম একটা মানে জায়গা, বেশ সুন্দর একটা জায়গা এখানটায়। এখানটায় না অনুষ্ঠান ছাড়াও না খুব সুন্দর লাগে। এখানে যদি বসে থাকা যায় একটা মনে একটা শান্তি আসে। সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, তো আমি রিনা দাস, আমি ছবি তুলব না তা কখনো হয়। এইবার আমি চলে এসেছি রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা, ঝুলন মানে দোলনায় দোল দিচ্ছে সেরকম একটা ব্যাপার। এই হচ্ছে রাধাকৃষ্ণ গাছে বেশ সুন্দর ঝুলিয়ে দিয়েছে, দোলনায় ঝুলছে। আমি একটু দোল দিয়েছিলাম। তো যেহেতু আমার দুই হাতে ব্যাগ আছে, ঘাড়ে একটা ব্যাগ হাতে একটা ব্যাগ, ক্যামেরা করতে অসুবিধা হচ্ছে, এক হাতে আস্তে আস্তে করে আমি দোল দিয়েছিলাম। কি সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে, দোল দোল দোলনি। এই যে আমি দোল দিলাম, একটুখানি দোল দিয়েছিলাম, মানে দু হাতে ব্যাগ আছে তো। এই হচ্ছে ভোগের আয়োজন চলছে। এই দিদি এখানে লুচি একটা একটা করে তেলে দিচ্ছে, আর একজন লুচি ভেজে তুলছে। বাহ, ভোগের বেশ সুন্দর একটা আয়োজন চলছে। কালকে ভোর থেকে এখানে প্রসাদ বিতরণ হয় এটা শুনেছি, যেহেতু আমার আসা হয় না, তো আমার বাড়ি থেকে আমার যা আসে এসে প্রসাদ নিয়ে যায়। খিচুড়ি হয়, খিচুড়িও দেবে এখানে। আর সেখানে আজকে কয়েকটা দোকান এসেছে, না আসা না, কালকে প্রচুর দোকান আসবে এবং মেলা হবে এখানে। এই যে খেলনার দোকান এসেছে, আমি একটু খেলনাগুলো তুলি, যদি কারো লাগে অবশ্যই জানিয়ে দেবেন বন্ধুরা কেমন লাগছে আর কোন কোন খেলনা প্রয়োজন বলুন। যদি কারো প্রয়োজন হয় চলে আসুন নন্দীধামে, এই যে নন্দীধামে দোকানে চলে আসবেন, ডাইরেক্ট এসে খেলাগুলো খেলাধুলোর সরঞ্জামগুলো নিতে পারবে। আর এই হচ্ছে আমাদের দিদিমণিগুলো, দিদিমণিদের সেই মানে প্রচুর খিদে পেয়েছে। আসলে সব বিকেল পাঁচটা বেজে, সন্ধ্যায় আর কি পাঁচটা বেজে গেছে, তো সবাই এখন মানে জিলাপি নিয়ে বাড়ির দিকে রওনা দেব। তো এখানে মনে হচ্ছে বাবা আর মেয়ে লুচি মানে জিলেপির দোকান দিয়েছে। এই যে জিলাপি ভাজা হচ্ছে টাটকা টাটকা এবং গরম গরম জিলেপি আমরা নিয়েছি। আসলে মেলা এলে না এই টাটকা জিলাপি পাওয়া যায়, জিলেপিটা বেশ ভালোই লাগে। মেলার জিলেপি মানে টাটকা ফ্রেশ। তো আজকে যেহেতু বেশ মানে মেলা বসেনি তো ফাঁকা ফাঁকা, আজকেই আমরা একটু দেখলাম বেশ সুন্দর। কালকে প্রচুর ভিড় হয়ে যাবে। সবাই আমরা জিলাপি নেওয়া নিয়ে ব্যস্ত এবং বাড়ি যাব এটাই একটা টার্গেট। এখানে ফুচকার দোকান, পাশে ফুচকা খাওয়া হচ্ছে, আমরা খাবো না।
এই হচ্ছে সুজিতাজি, খুব খিদে পেয়েছে, সুজিতাজি এখন জিলাপি খাবে। ও সুজিতাদি তো শিবরাত্রি করেছে, সুজিতাদি শিবরাত্রি, সঙ্গীতাদি শিবরাত্রি, শুধু আমি আর সীমা সাহা করিনি, আমরা দুজন শিবরাত্রি করিনি। আর আমাদের দুজনেরই পেটের সমস্যা তো, ওর হচ্ছে মানে একটা বড় অপারেশন হচ্ছে। ঠিক আছে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।